বিশেষ করে আমাদের সাংবাদিক আলামিন ভাই এবং আরেক সাংবাদিক জিয়া ভাই, দুজনকেই ধন্যবাদ। এবং বিশেষ করে আমাদের পাথরঘাটার সহযোদ্ধা ভাই যারা আছেন, ও এখানে আমি অনেকদিন ধরেই মানে বিভিন্ন রকমের ছবি টবি দেখে আকৃষ্ট হয়েছি যে তো পাথরঘাটা নীলিমা পয়েন্টে একটু ঘুরে আসা যাক। তো পাথরঘাটা নীলিমা পয়েন্টে আসার পর ভালো লাগছে, মোটামুটি পরিবেশ ভালো, সারাউন্ডিং এরিয়াটাও খুব সুন্দর। তবে নীলিমা পয়েন্টের যে ইন্টারনাল কিছু পরিবেশ, এটা একটু আরেকটু উন্নত হতো, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, তাহলে হয়তো বিষয়টা আরেকটু ভালো লাগতো। তারপরও হয়তো ঈদ মৌসুমে অনেক দর্শনার্থী আসেন, জায়গাটা দেখেন, উপভোগ করেন। সে সুবাদে স্থানীয় যারা আছেন, আমি জানি না এখানে এটা পরিষ্কার পরিচ্ছন্ন বা তত্ত্বাবধানের জন্য কোনো বাজেট আছে কিনা। যদি বাজেট নাও থাকে তো স্থানীয় যারা যুব সমাজ আছে, যারা অন্তত স্থানীয়ভাবে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, তারা অন্তত নিজ উদ্যোগে হইলেও অন্তত এই পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সবার উপভোগ করার মতো একটা যদি জায়গা করে দিতে পারে, তাহলে অবশ্যই বিষয়টা সবার জন্য মঙ্গলজনক। আর বিশেষ করে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা ওনার দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এই জায়গাটায় প্রতিদিনই অসংখ্য লোকজন আসা যাওয়া করে এবং এই দৃশ্য উপভোগ করে। সে দৃষ্টিকোণ থেকে আমি ব্যক্তিগতভাবে আমি তাকে অনুরোধ করব যেন এই জায়গাটার দিকে উনি একটু নজর দেন, কারণ একজন ইউনোর ওনার ব্যক্তিগত ফান্ডও থাকে, অর্থাৎ সরকার থেকে কিছু ব্যক্তিগত ফান্ড থাকে, যে ফান্ড থেকে খরচ করে হলেও যেন অন্তত এই নীলিমা পয়েন্টটা অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন বা তত্ত্বাবধানের জন্য কিছু খরচ বরাদ্দ দেয়, এটুকু আমার চাওয়া। আর যারা এখানে উপস্থিত আছে, বিশেষ করে আমাদের প্রিয় সহযোদ্ধা ভাই, যুবদল, ছাত্রদল, বিএনপি, সকলের প্রতি আমি কৃতজ্ঞ যে তাদের সঙ্গে আমার এখানে আসার পরে দেখা হয়েছে এবং তারা অনেকেই আমি আসছি এই কথা শুনে এখানে আসছি, এই জন্য আমি তাদের প্রতি ব্যক্তিগতভাবে আমি খুবই কৃতজ্ঞ। তবে আমি আবার ইউনো মহোদয়কে অনুরোধ করব এই যেন অন্তত যেন এখানের এই পরিবেশটা আরো সুন্দর এবং গোছালো করার জন্য ওনার যদি কোনো সহযোগিতা থাকে সেটা যেন উনি করেন।
তাকে পাইয়ে আমাদের অনুভূতি নেওয়া লাগবে না। বিশেষ করে এই যে পাথরঘাটা হচ্ছে এই দক্ষিণাঞ্চলের সর্বশেষ থানা এবং এটা একেবারে সাগরের পাড়ে অবস্থিত। জায়গাটা বেশ জমজমাট এবং অনেক দর্শনার্থী এখানে আসেন। এখানে বাজারের ভিতরে বাতাস না পেলেও এখানে বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য থাকে। আর আজকে যিনি এখানে আসছেন অ্যাডভোকেট সাজ্জাদ খান, বামনার কৃতি সন্তান, উনি এক কথায় রাজনীতিবিদ, আইনজীবী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আমরা পাথরঘাটাবাসী, পাথরঘাটার লোকজন যে কোনো বিষয়, যে কোনো আইনি বিষয় যখন হাইকোর্টে, ঢাকা কোর্টে যাই, সাজ্জাদ ভাইয়ের আন্তরিকতা আমরা সবাই মুগ্ধ এবং তার আন্তরিকতা অন্যরকম, আমরা সবাই মুগ্ধ। এবং সেই জায়গা থেকেই তাকে আমরা দল মতের ঊর্ধ্বে থেকে তার তার প্রতি পাথরঘাটার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে তাকে শুভেচ্ছা, অভিনন্দন। আমরা তাকে পেয়ে সবাই খুশি।